বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তা আজকে আপনাদেরকে একটা রিভিউ দিতেছি, আমি ফেমাস রিপন কেন যাত্রীদেরকে কার্ড দিই। এই কার্ডগুলো দেওয়ার উদ্দেশ্য হলো, যখন অনেক যাত্রী আমার গাড়িতে উঠে, তারা যখন স্টপেজ আসে নামতে বলে, ফেমাস রিপন ভাই আমরা কালকে এই গাড়িতে করে ঢাকা যাব বা ঢাকা থেকে নোয়াখালী আসবো, আপনারা একটা নাম্বার দেন। তো এই জন্য আমি কার্ডগুলো বানাইলাম যে অনেক সময় আমাদের কাউন্টার নাম্বারে কল দিলে ব্যস্ততার কারণে হয়তো ধরতে পারে না, বা একজন কন্ট্রোল ম্যানেজারের অনেক দায়িত্ব, তো এই জন্য কন্ট্রোল ম্যানেজার হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারে না যাত্রীদের। তা আমি চিন্তা করছি আমি যদি কার্ডটা ছাপাই তাহলে আমার সুবিধা হবে কি, আমার যাত্রীগুলো অনেক সময় গাড়িতে পার্সেল রেখে যায় এবং অনেক সময় মোবাইল রেখে যায়, অনেক কিছু রেখে যায়। তো এই কার্ডটা যদি আমি দিই তারা নগদে আমাকে কল দিয়ে তাদের পার্সেলটা পাবে, তার জন্য আমি কার্ডটা বানাই। তো অনেক যাত্রীদেরকে আমি কার্ডটা দিয়ে দিই যে ভাই আপনারা যদি কালকে স্লিপার করে আসা যাওয়া করেন তবে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দ সিটটা পাবেন। আর অনেক যাত্রী অনেক সময় অনেক কিছু রাখে যায়। কিছুদিন আগে চৌরাস্তা একটা যাত্রী আমার গাড়িতে ল্যাপটপ রাখি গেছে, পরে আমি একলাসপুর বাজার আসার আগে উনি কল দিছে যে রিপন ভাই আমি আপনার গাড়িতে এত নম্বর সিটে আসছি, আমার ল্যাপটপটা রয়ে গেছে ভাই আপনার কাছে রাখেন বা আমাকে আমি আসতেছি। তো আমি ওনাকে বলছি যে আমার আপনার ল্যাপটপটা পাওয়া গেছে, আমার সুপারভাইজারে পাইছে, আপনি সোনাপুর আসেন। তখন নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো, নাম্বারটা দেওয়ার কারণে উনি নগদে আমাকে কল দিয়ে ওনার জিনিসটা পেয়েছে। আসলে এসব ধরনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না, তবে আমি সব সময় চাই স্লিপার করে যারা আসা যাওয়া করে তাদের মাল সামানাগুলো তারা নিজ দায়িত্বে রাখার জন্য চেষ্টা করবেন। আর আপনারা যারা মাল পাইছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি এই পর্যন্ত ল্যাপটপ এবং মোবাইল, আপনার গরুর মাংসের ব্যাগ এবং আমের ব্যাগ অনেক কিছু আমার গাড়িতে রাখি যায়। তো আমি এই কার্ডটা যখন যাত্রীদেরকে দিই তখন ওই যাত্রীটা মাল রেখে যায়, আমাকে কল দিয়ে সুবিধা হয়, তো এটার জন্য দিয়ে রাখছি। আরেক সময় হলো অনেক সময় লাল সবুজের পরিবহনে স্লিপারে করে আসা যাওয়া করার জন্য কল দেয় যে ফেমাস রিপন বা আমাদের জন্য দুটো সিট রাখবেন বা তিনটা সিট রাখবেন, তখন আমি কন্ট্রোলে ফোন দিয়ে ওনাদের জন্য সিট রাখি।
তো আর যারা আমার সাথে আসা যাওয়া করেন স্লিপারে করে, তারা অবশ্যই জানাবেন যে আমার গাড়ি চালানো আপনাদের কাছে ভালো লাগে কিনা। আর আমি চাই সবসময় আমার যাত্রীগুলা ভালোভাবে আমার গাড়িতে আসা যাওয়া করুক, আমি চাই সবসময় তাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য। আর আরেকটা কথা হলো, যারা স্লিপারে করে আসা যাওয়া করবেন তারা অবশ্যই আমাদের কন্ট্রোল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্রোল নাম্বারটা হলো zero one eight double four five four five three eight five. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি লাল সবুজ যে কোনো গাড়িতে করে ঢাকা, কক্সবাজার বিভিন্ন জায়গা যাওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার পছন্দ সিট পাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে যে আমি কার্ড দিয়ে যাত্রীদের মালামাল পৌঁছায় দেওয়ার জন্য অনেক সময় ওনাদের হারিয়ে যায় মাল, আমি পৌঁছায় দিই বা ওনারা নিয়ে যায় এই নাম্বারে যোগাযোগ করে। আর আরেকটা বিষয় হলো, আমাদের লাল সবুজ পরিবহনের সবগুলো সুপারভাইজার অনেক ভালো এবং অনেক শিক্ষিত মানের এবং খুবই নম্রভদ্র। আপনারা সবাই সুপারভাইজারের জন্য, ড্রাইভারদের জন্য সবাই দোয়া করবেন। লাল সবুজ পরিবহনের সব পরিবহন চালকদের অবগত জানাচ্ছি, আপনারা ভিডিওটা যদি আপনাদের সামনে যায় তাহলে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আরেকটা বিষয় হলো, আমাদের স্টাফ যারা আছে লাল সবুজ পরিবহনে, তারা লোকাল সার্ভিসে অভিজ্ঞতা স্টাফ, তারা লোকাল গাড়িতে সার্ভিস দিয়ে তারপরে চেয়ার কোচে আসে। তারা মালামাল আপনাদেরকে সবসময় দেওয়ার জন্য চেষ্টা করে। আপনারা সবসময় আপনাদের মালগুলা দেওয়ার পরে টোকেন বুঝে নেবেন তার থেকে, তাহলে টোকেন দেখে আপনার মালাগুলো মালাগুলা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবে। তো আপনারা সবসময় গাড়িতে উঠলে মাল দিলে বক্সে আপনারা টোকেনটা বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল সবুজ পরিবহনের ম্যানেজমেন্টের জন্য, এমপি স্যারের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর স্লিপার গাড়ির সার্ভিসটা আপনাদের কাছে কেমন লাগছে মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আরেকটা বিষয় হলো, আমাদের যারা নোয়াখালী থেকে স্লিপার করে যাবেন দশটা বিশে আমারটা, আরেকটা গাড়ি একটা চল্লিশে ছাড়ে, তো অবশ্যই আপনারা নোয়াখালী থেকে যাইলে টাইম ফলো করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।